করা হয়েছে। চার নম্বরে ধর্মীয় সহিংসতার প্ররোচনা। এই অভিযোগগুলোর জন্য দোষীদের বিচারের আওতায় আনার জন্য বাংলাদেশে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। যারা মব ভায়োলেন্স করছে, যারা ধর্মীয় সহিংসতা ছড়াচ্ছে, সে সম্পর্কে এখানে মন্তব্য করা হয়েছে। এবং এখানে যে মন্তব্যটি করা হয়েছে যে এই হামলার এইসব হামলার ব্যাপক প্রকৃতি ইঙ্গিত দেয় যে এগুলি সর্বোচ্চ স্তরে, অর্থাৎ প্রশাসনের সর্বোচ্চ স্তরে পরিকল্পিত ছিল এবং আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট সংবিধির একটি বিশেষ অনুচ্ছেদের অধীনে হত্যা, নিপীড়ন, কারাবাস বা বাক স্বাধীনতা কিংবা যে কোনো স্বাধীনতার গুরুতর বঞ্চনার মতো মানবতা বিরোধী অপরাধের সমতুল্য। এগুলো হুবহু তাদের ওয়েবসাইটে যে তথ্যগুলো তুলে ধরা হয়েছে, যে শব্দগুলো এখানে ব্যবহার করা হয়েছে, আমি জাস্ট তার ইংরেজির বাংলাটি করলাম। আমাদের একটু মনে রাখা দরকার যে দুই হাজার চব্বিশের নভেম্বরে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট আইসিসিতে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের দায়ে আরো একটি অভিযোগ দায়ের করা হয়েছে, কিন্তু সেটির তুলনায় ডাউটি স্ট্রিট চেম্বারের যে উদ্যোগ সেটি নিঃসন্দেহে অনেক গুরুত্ব বহন করে। তার কারণ ওই মামলাটি করেছিলেন সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, কিন্তু এই মামলার সাথে ডাউটি স্ট্রিট চেম্বার যে মামলা করতে যাচ্ছে বা অভিযোগ দায়ের করতে যাচ্ছে সেটির মধ্যে আকাশ আর পাতাল পার্থক্য। এটি ব্যক্তি পর্যায় থেকে করা হয়েছিল আর এটি একটি আন্তর্জাতিক আইনি সংস্থার পক্ষ থেকে করা হচ্ছে। এবং ওই মামলায় যেটি বলা হয়েছিল যে কোটা বিরোধী আন্দোলনের নামে অবৈধভাবে ক্ষমতা দখল করা ইউনূস সরকার গত পাঁচ থেকে আট আগস্ট পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগ ও তার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী, বাংলাদেশে বসবাসরত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং পুলিশ বাহিনীর উপর নির্মম গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের মতো আন্তর্জাতিক অপরাধ সংগঠিত করে। এ সময় হাজার হাজার মানুষকে হত্যা, ধর্ষণ, দেশ ত্যাগে বাধ্য করে এবং লাখ লাখ ঘরবাড়ি, সম্পদ ইত্যাদি বিনষ্ট করা হয়।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
অভিযোগে এগুলো উল্লেখ করা হয়েছিল। কিন্তু আগেই বলেছি, ওটা ছিল ইন্ডিভিজুয়ালি ব্যক্তি পর্যায় থেকে অভিযোগ দায়ের করা। এবং আন্তর্জাতিক অপরাধ আদালত যেগুলো আমলে নাই, আমাদের মনে রাখা দরকার, উল্লেখ করা দরকার, যথেষ্ট তথ্য প্রমাণ উপাত্ত না থাকলে তারা সেটি মামলা করার নির্দেশ দেয় না। ডাউটি স্ট্রিট চেম্বার যে উদ্যোগটি নিয়েছে, আমি আগেই বলেছি, তারা খুব ভালো করেই জানে যে কি পরিমাণ তথ্য উপাত্ত তাদের হাতে থাকা দরকার এবং নিশ্চয়ই সেই তথ্য প্রমাণ তাদের হাতে রয়েছে বিধায় তারা সেভাবে এগোচ্ছে। এবং একটি বিষয়কে কেস স্টাডি ধরে তারা তাদের ওয়েবসাইটে উল্লেখ করেছে। যেমন সেখানে বলা হচ্ছে, শাহিন আলম নামের একজন, তিনি যে বা তার যে অভিযোগ, তার ছোট ভাই ডক্টর ইউনূস ক্ষমতা গ্রহণের পর তার অনুসারীরা এই শাহিন আলমের ছোট ভাইকে হত্যা করে, তার আগে অপহরণ করে। মিস্টার আলম যেটি ডাউটি স্ট্রিট চেম্বারকে জানিয়েছে যে আমার ভাইকে একটি অর্থহীন আক্রমণে নির্মমভাবে হত্যা করা হয়েছে। সাম্প্রতিক মাসগুলোতে বাংলাদেশ আইন শূন্যতা অবস্থায় নেমে এসেছে। পরিচিত সন্ত্রাসীদের কারাগার থেকে মুক্তি দেওয়া হয়েছে এবং মৌলবাদী গোষ্ঠীর সদস্যদের ক্ষমতায় ক্ষমতার আসনে বসানো হয়েছে। আমি আমার ভাইয়ের জন্য ন্যায় বিচার পেতে এবং দায়ীদের জবাবদিহি নিশ্চিত করতে দৃঢ় প্রতিজ্ঞ। আমি একটু ডাউটি স্ট্রিট চেম্বার সম্পর্কে খানিকটা বলতে চাই। অনেকেই এটি সম্পর্কে, এই প্রতিষ্ঠান সম্পর্কে জানেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি যে ডাউটি স্ট্রিট চেম্বার হচ্ছে ব্রিটেন ভিত্তিক একটি আন্তর্জাতিক আইনি সংস্থা, যারা ফৌজদারি বিচার, পাবলিক আইন, অভিবাসন, কর্মসংস্থান, মানবাধিকার এবং নাগরিক স্বাধীনতা নিয়ে কাজ করে। এবং এটিও উল্লেখ করতে হবে যে শুধুমাত্র মোটা অঙ্কের কোনো টাকা পেলেই বা অর্থ পেলেই তারা যেন তেন নিশ্চয়ই কোনো মামলা নিয়ে কাজ করে না। অর্থের চেয়ে তাদের কাছে সবচেয়ে মুখ্য বিষয় হচ্ছে তাদের রেপুটেশন। এবং এটিও ধরে নেওয়ার যথেষ্ট যৌক্তিকতা রয়েছে, তারা যে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের দায়ে অভিযোগ দায়েরের প্রস্তুতি নিচ্ছে, সেই অভিযোগের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণ এভিডেন্স তাদের হাতে রয়েছে বিধায় তারা এই উদ্যোগ নিয়েছে এবং এই বিষয়টি তারা তাদের ওয়েবসাইটেও তুলে ধরেছে। ডাউটি স্ট্রিট চেম্বারের সম্পর্কে বলতে গেলে আরো একটু বলতে হয়, একটু কম্পারিজন জায়গা থেকে বলতে হয় যে আরো যে দু তিনটি আন্তর্জাতিক আইনি সংস্থা রয়েছে তার একটি হচ্ছে অ্যালেন অ্যান্ড ওভারি, আর একটি হচ্ছে ক্লিফোর্ড চান্স, সবই ব্রিটেন ভিত্তিক। এদের সাথে কম্পেয়ার করতে হবে ডাউটি স্ট্রিট চেম্বারকে। এবং আরো একটু স্পষ্ট করা যাবে যে এর মেম্বার কারা। ডাউটি স্ট্রিট চেম্বারের মেম্বার হিসেবে যাদের নাম রয়েছে আপনারা যে কেউ ওয়েবসাইটে গিয়ে দেখতে পারেন। সর্বশেষ তথ্য অনুযায়ী ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, আমরা জানি তিনি নিজেও একজন ব্যারিস্টার, খুব নামকরা ব্যারিস্টার, তিনি ডাউটি স্ট্রিট চেম্বারের সদস্য, অন্যতম সদস্য। সদস্য হিসেবে রয়েছেন আমাল ক্লুনি। আমাল ক্লুনি হচ্ছেন আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক আইনজীবী। Helena Kennedy house house of লর্ডসের সদস্য, তিনিও এটির মেম্বার। আর একজনের নাম না বললেই নয়, ডাউটি স্ট্রিট চেম্বারের ভার ভারে কি বুঝতে গেলে অবশ্যই এই নামগুলো উচ্চারণ করতে হবে। আরেকজন যিনি রয়েছেন জেনিফার রবিনসন, যিনি বিশ্ববিখ্যাত যে তথ্যভিত্তিক প্রতিষ্ঠান সারা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিল উইকিলিক্স, এবং উইকিলিক্সের প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসাঞ্জের পক্ষে দীর্ঘদিন আইনি লড়াই চালিয়ে আসছেন। এই হচ্ছে ডাউটি স্ট্রিট চেম্বার সম্পর্কে মোটামুটি সংক্ষেপে বলা।
বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের যুক্তরাজ্য সফর শেষ হয়েছে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
তিনি সফর শেষ করে দেশেও ফিরেছেন। এরকম মুহূর্তে তার সফরের সফলতা এবং ব্যর্থতা নিয়ে নানা রকমের আলোচনা সামনে এসেছে। সেই আলোচনায় মোটামুটি ঘি ঢেলে দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম। তিনি ফেসবুক স্ট্যাটাসে এই সফরে পাঁচটি সফলতা এসেছে এমন দাবি করেছেন। এমন দাবি যখন তিনি করছেন তখন ব্রিটেন থেকে খবর আসছে, ব্রিটিশ একটি বিখ্যাত আইন সংস্থা তারা প্রফেসর ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে আইসিসিতে মামলার প্রস্তুতি নিচ্ছে। সব মিলিয়ে সরকার কি বেকায়দায় পড়তে চলেছে কিনা, যখন সফলতার গল্প আমরা শুনছি তখন বড় ধরনের বিপদেই পড়তে চলেছে কিনা। প্রধান উপদেষ্টা যুক্তরাজ্য সফরের সফলতা নিয়ে যখন কথা বলছেন প্রেস সেক্রেটারি শফিকুল আলম, তখন ব্রিটেন থেকে খবর আসছে সেখানকার একটি আইনি সংস্থা বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে আইসিসিতে, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট, সেখানে মামলা করার প্রস্তুতি নিচ্ছে এবং তারা তাদের ওয়েবসাইটে সেটা নিশ্চিতও করেছে। খুব শীঘ্রই তারা প্রফেসর ইউনূস সরকারের বিরুদ্ধে মামলা করতে চলেছে। দুটো আলোচনা দুটো দিক নির্ধারণ করে। শফিকুল আলম দাবি করছেন যে প্রধান উপদেষ্টার এই যুক্তরাজ্য সফরে পাঁচটি সফলতা রয়েছে। প্রথমে চলুন তার দাবি নিয়ে একটু কথা বলি। তিনি ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন পাঁচটি সেই সফলতার কথা যেগুলো উল্লেখ করেছেন, সেগুলো কি একটু জেনে নিই। এক নম্বরে তিনি লিখেছেন, রাজা চার্লসের থেকে একটি মর্যাদাপূর্ণ পুরস্কার গ্রহণ এবং ব্রিটিশ রাজ পরিবারের প্রধানের সঙ্গে তিরিশ মিনিটের একান্ত বৈঠক অনুষ্ঠিত। এটি জুলাই আন্দোলন এবং বাংলাদেশে ঘটে যাওয়া যুগান্তকারী পরিবর্তনের স্বীকৃতি। তিনি দাবি করেছেন যে ব্রিটিশ রাজা চার্লসের কাছ থেকে রাজা হারমোনি অ্যাওয়ার্ড প্রফেসর ইউনূস গ্রহণ করেছেন, কিন্তু এটা একটা ভুল তথ্য। অ্যাওয়ার্ড তিনি গ্রহণ করেছেন ঠিকই, কিন্তু ব্রিটিশ রাজা সেই অ্যাওয়ার্ড তুলে দেননি।